বাসা বাড়িতে অনেক সময় দেখা গেছে ওই কম্পিউটার বা প্রিন্টার, ল্যাপটপ এগুলো চালানোর ক্ষেত্রে আপনার সমস্যা হয়, কম্পিউটার রিস্টার্ট নেয়, ঠিক আছে। আবার যদি কেউ বাসা বাড়িতে দেখা গেছে সিলিং ফ্যান চালায়, এগুলো সিলিং ফ্যান চালানোর সময় দেখা গেছে কি ফ্যানের শব্দটা, ভোল্টেজটা বেড়ে যায়, যখন বিদ্যুৎ চলে যায় তখন ফ্যানের আওয়াজটা অনেক বেশি বেড়ে যায়।
জি, আচ্ছা
আর এইটার সমাধান নিয়ে আসছি আমরা আজকে রহিম আফরোজের RZ set, RZ 950-এর প্যাকেজটা। এটার সাথে হলো আপনার 150 এম্পিয়ার ব্যাটারি অথবা 200 ampere battery.
আচ্ছা, এখানে দেওয়া আছে premium sine wave IPS.
জি জি জি, এটার সাথে 200 এম্পিয়ার ব্যাটারি দিলে আপনার ভালো একটা ব্যাকআপ পাবেন, ঠিক আছে।
আচ্ছা, কি কি চলবে এটাতে?
এটাতে আপনার 5টা ফ্যান, 7টা লাইট, একটা টিভি, ঠিক আছে, এটুকু চলবে।
আমরা এই মুহূর্তে আছি শাপলা ব্যাটারি এন্ড আইপিএস এ, আর আমাদের সাথে আছে সুজন ভাই।
জি
সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। সুজন ভাই, আমরা তো সব সময় দেখি বিভিন্ন আইপিএস কালেকশন দেখি, আইপিএস এর প্যাকেজ দেখি, আজকের ভিডিওতে কি রাখছেন মূলত?
জি, নর্মালি বিভিন্ন ধরনের আইপিএস পাওয়া যায় বাজারে, যেগুলো হলো স্কোয়ার ওয়েভ আইপিএস, লুমিনাস, তারপর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস পাওয়া যায়।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার আইপিএসগুলো স্কোয়ার ওয়েভ থাকার কারণে বাসা বাড়িতে অনেক সময় দেখা গেছে ওই কম্পিউটার বা প্রিন্টার, ল্যাপটপ এগুলো চালানোর ক্ষেত্রে আপনার সমস্যা হয়, কম্পিউটার রিস্টার্ট নেয়, ঠিক আছে। আবার যদি কেউ বাসা বাড়িতে দেখা গেছে সিলিং ফ্যান চালায়, এগুলো সিলিং ফ্যান চালানোর সময় দেখা গেছে কি ফ্যানের শব্দটা, ভোল্টেজটা বেড়ে যায়, যখন বিদ্যুৎ চলে যায় তখন ফ্যানের আওয়াজটা অনেক বেশি বেড়ে যায়।
জি, আচ্ছা,
আর এইটার সমাধান নিয়ে আসছি আমরা আজকে রহিম আফরোজের RZ set, ঠিক আছে।
আর যে
রহিম আফরোজের RZ এর দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে আপনার এই মডেলের মধ্যে হচ্ছে দুইটা কোয়ালিটি, একটা হলো 400, একটা হলো 600। আর এগুলোর মডেলের মধ্যে হচ্ছে আপনার তিনটা কোয়ালিটি, একটা 725, 950, 1125। এই তিনটা দুটা পাঁচটা মডেলের আইপিএস আজকে আপনাদেরকে দেখাবো।
11, এগুলো স্পেশালিটি কি মূলত?
এগুলোর স্পেশালিটি হচ্ছে আপনার এগুলো হলো premium sine wave IPS.
আচ্ছা,
IPS এর মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির আইপিএস হচ্ছে এটা, ঠিক আছে।
এটা
হ্যাঁ, এরকম হলো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে রহিম আফরোজের RZ 600 B IPS, ঠিক আছে।
জি,
RZ 600 রহিম আফরোজের আইপিএস।
এটার মধ্যে কি কি অপশন থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাইট সিগন্যাল দিবে, mains on, charging, IPS on, battery low, overload, সব ধরনের এখানে লাইটের মাধ্যমে আপনাকে সিগন্যাল দিবে। আর এটা হচ্ছে on off switch, ঠিক আছে।
on off সুইচটা আছে। মডেল নাম্বার হচ্ছে RJ600
আচ্ছা, RZ 600, জি। এটার সাথে রহিম আফরোজের যে ব্যাটারিগুলো আছে এগুলো হচ্ছে সবচেয়ে ভালো মানের, বাংলাদেশের মধ্যে 1 নম্বর ব্যাটারি।
রহিম আফরোজের।
জি, এখানে লেখা আছে, আপনি দেখেন এই যে বাংলাদেশের 1 নম্বর আইপিএস ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, আইপিএস হচ্ছে আইপিএস এর জন্য মূলত।
জি, রহিম আফরোজের আইপিএস হচ্ছে সবচেয়ে ভালো এবং এটা হলো আপনার সবচেয়ে ভালো ব্যাটারি।
কত অ্যাম্পিয়ারের এটা?
এগুলোর RZ 600 B এর সাথে থাকবে হচ্ছে আপনার 100 এম্পিয়ারের ব্যাটারি। আর এটার টোটাল প্যাকেজের মূল্য হচ্ছে আপনার 26,000 টাকা, ঠিক আছে। জি, এটা হলো 26,000 টাকা।
26,000 টাকা। কি কি চলবে এটাতে?
এটা তো হলো আপনার দুইটা ফ্যান, 3-4টা লাইট এরকম চলবে বাংলাদেশের মধ্যে।
আচ্ছা,
এই দেখেন, Number 1 IPS brand, ঠিক আছে?
IPS brand, জি জি,
এটা হলো আপনার বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এবং হচ্ছে আপনার অ্যাওয়ার্ড প্রাপ্ত, কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার 26,000 টাকা পড়বে।
ঠিক আছে।
আইপিএস হচ্ছে RZ 600 এবং সাথে 100 এম্পিয়ার ব্যাটারি, দাম হলো 26,000 টাকা।
26,000।
আচ্ছা, এর পরবর্তীতে আসছে যে আপনার 725, এই যে এই মডেলটা, হ্যাঁ, এইটার মধ্যে আপনার RZ 725, এটার মধ্যে হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে?
তারপর 725। জি, আচ্ছা,
এখানে সব কিছু আপনার লাইটিং সিগন্যালের মাধ্যমে দেখানো যাবে এবং হলো আপনার এটা অন অফ সুইচ, ঠিক আছে?
জি, অন অফ সুইচ। আর এখানে ডিসপ্লেটা শো করবে, লাইট জ্বলবে।
জি জি।
আচ্ছা,
আর এটা তো এরকম আপনার সাইন ওয়েভ, প্রিমিয়াম সাইন wave কোয়ালিটির আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এইগুলাতে আপনার সবচেয়ে বেশি যেগুলো আছে সুবিধাগুলো, এগুলো আমি আপনাকে একটু দেখা দিই। এখানে একটু দেখেন, এখানে লেখা আছে যে pure sine wave technology, DSP technology and sure quality power output.
জি
তারপর হলো আপনার surge protection, longer backup with minimum power loss, in built IPS feature, সব ধরনের যেখানে সুবিধা আছে সবগুলো এখানে দেওয়া আছে।
জি জি, আচ্ছা, নয়েজ ফ্রি আছে, ব্যাটারি টাইপ সিলেক্টর সুইচ রয়েছে, auto trickle mode.
নয়েজ ফ্রি, কোনো ধরনের শব্দ হবে না, ঠিক আছে? জি জি হ্যাঁ, auto trickle mode, prevent over charging, এই ধরনের সব ধরনের সুবিধাগুলো আপনি এটাতে পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে অনেক রিলায়েবল, সেফ, কনভিনিয়েন্ট, ঠিক আছে?
ঠিক আছে।
বর্তমানে হচ্ছে আপনার সবচেয়ে উন্নত, সবচেয়ে দামি আইপিএস হচ্ছে রহিম আফরোজের RZ IPS।
আচ্ছা, এটাতে কি কি চলবে মূলত?
RZ সিরিজগুলো সবচেয়ে বেশি দামি। এটাতে আপনার 3টা ফ্যান, 5টা লাইট।
তিনটা ফ্যান চলতেছে, পাঁচটা লাইট চলবে।
জি জি, এবং এটার সাথে হলো আপনার রহিম আফরোজের RZ এর সাথে হচ্ছে আপনার 120 এম্পিয়ার আইপিবি ব্যাটারি। এটা কিন্তু কোয়ালিটি আছে যে আইপিবি ব্যাটারি, ঠিক আছে?
জি জি,
এই আইপিবি সিরিজের ব্যাটারি যেগুলো আছে সবগুলো হলো অনেক ভালো মানের ব্যাটারি, ঠিক আছে? এটার দাম হবে আপনার 120 এম্পিয়ার ব্যাটারি, সাথে হচ্ছে RZ 725 IPS 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকা পড়বে।
জি, এর হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে আইপিএস এর 24 মাস এবং ব্যাটারি হচ্ছে আপনার 18 মাস গ্যারান্টি।
ওয়ারেন্টি থাকবে কোনটার কত? গ্যারান্টি থাকবে।
রহিম আফরোজের ব্যাটারি হচ্ছে গ্যারান্টি।
আচ্ছা, দুইটা প্যাকেজ দেখলাম, তৃতীয় কোন প্যাকেজটা দেখ?
জি, এরপরে এটার মধ্যে সেম মডেল যেটা আছে আপনার, এই যে এগুলো আইপিএস হচ্ছে আপনার 950, একটু দেখা দেন প্যাকেটে কেমন থাকে আইপিএসটা।
আচ্ছা, 950। জি,
এটা হচ্ছে আপনার আইপিবি ব্যাটারি সহ প্যাকেজ। এটা হলো আপনার RZ 950-এর প্যাকেজটা, এটার সাথে হলো আপনার 150 এম্পিয়ার ব্যাটারি অথবা 200 ampere battery.
আচ্ছা, এখানে দেওয়া আছে premium sine wave IPS.
জি জি জি, এটার সাথে 200 এম্পিয়ার ব্যাটারি দিলে আপনার ভালো একটা ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, কি কি চলবে এটাতে?
এটাতে আপনার 5টা ফ্যান, 7টা লাইট, একটা টিভি, ঠিক আছে, এটুকু চলবে।
আচ্ছা,
আচ্ছা, এটার দাম হবে হলো আপনার 40,000 টাকা, 200 এম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন, ঠিক আছে?
40,000 টাকা। জি
আচ্ছা, এর চেয়ে বড় আরও বড় যদি দরকার হয় কারো, ঠিক আছে, সেক্ষেত্রে হলো আপনার মডেল এটাই থাকবে, আইপিএস হচ্ছে এইটা দেখেন RZ 1125, ঠিক আছে?
জি, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে RZ 1125, এটার দাম হচ্ছে আপনার 44,500 টাকা, 44,500।
1125, এটা 44,500 টাকা। আর battery কোনটা থাকতেছে?
IPS ব্যাটারি 200 এম্পিয়ার, আইপিবি ব্যাটারি 200 এম্পিয়ার।
200 এম্পিয়ারের। আচ্ছা, কি কি চলতেছে তাহলে এটাতে?
এটাতে হলো আপনার 6টা ফ্যান, 7-8টা লাইট, একটা টিভি, এগুলো সব আপনি একসাথে চালাতে পারবেন।
ছোট ফ্যান। আচ্ছা
ওয়াইফাই, রাউটার, মোবাইল চার্জার সব কিছু একসাথে চালাতে পারবেন।
আচ্ছা, আমরা যেগুলো দেখলাম এগুলো তো ওয়ারেন্টি সেমই থাকবে।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এগুলো নিতে হলে ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনার প্রথমে আমাদেরকে 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা কুরিয়ার থেকে মালামাল বুঝে নেওয়ার সময় ওইখানে টাকা দিয়ে দিবেন। আর হচ্ছে যদি কেউ চায় যে হোম ডেলিভারি, সেই ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা, হোম ডেলিভারিও নিতে পারবেন, চাইলে সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
জি জি, সরাসরি আমি একটু আবার বলে দিই, যদি কেউ আপনার কুরিয়ার পয়েন্ট থেকে নিতে চায় তাহলে সেক্ষেত্রে খরচ হবে আপনার মাত্র 400 টাকা আইপিএস আর ব্যাটারি সহ।
আচ্ছা,
আর যদি ব্যাটারি হোম ডেলিভারি নেয় আইপিএস আর ব্যাটারি, তাহলে 1400 টাকা খরচ হবে। জি, 1400 টাকা।
1400 টাকা। আর অ্যাড্রেসে সরাসরি ভিজিট করে নিতে হবে।
আমাদের সরাসরি যদি আসতে চাই তাহলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার মেইন রোডের পূর্ব পাশে বাস স্ট্যান্ড, ময়মনসিংহ হোটেলের পাশে।